মাদ্রাসার টাকা তুলতে গিয়েছেন, আপনারা দয়া করে এতিমখানা মাদ্রাসার টাকা দান করবেন, মসজিদের টাকা দান করবেন, আমাদের গোরস্থানের টাকা আপনাদের কাছে তুলতে গিয়েছেন, গোরস্থানের আপনারা দান করবেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে এই আল্লাহ তাআলার অগণিত শুকরিয়া আদায় করি যে আমরা ঈদের সালাত একইভাবে দুর্যোগ না থাকার কারণে বাংলাদেশ আমরা তাকবীর দিই, লিল্লাহি তাকবীর, ঈদ মুবারক, ঈদ মুবারক। মাত্র তিন মিনিট সময় আছে, আশা করি আমরা সকলেই চলে আসবো। আমি আমার কথার পূর্বে এই কথা আপনাদেরকে বলে যাই, এখানে যারা সমাজ সেবক আছেন, আপনার সমাজের ফেতরার টাকা, ধর্মের জাকাতের পয়সা, এই জাকাতের এবং ফিতরার পয়সা সঠিকভাবে মাদ্রাসা পৌঁছানোর জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সামাজিক ফেতরার পয়সা এবং আপনার জাকাতের বিষয় পয়সা এবং ফিতরার পয়সা আপনারা দয়া করে মাদ্রাসা দিবেন এবং বাংলাদেশ জন্য দেখা দিচ্ছেন কিছু অংশ আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন। এই উদাত্ত আহ্বান রেখে মাদ্রাসা থেকে আপনাদেরকে।
যদি আমরা বেশি জায়গা না নিয়ে কাতারগুলো আমরা পূরণ করে দাঁড়াতে পারি, তাহলে ইনশাআল্লাহ সকলেই কাতারে দাঁড়াতে পারবো। সামনে অনেক জায়গায় ফাঁকা আছে দেখছি, এভাবে আপনারা কাতারগুলো পূরণ করুন। সামনের কাতারগুলো খেয়াল করুন, সবাই নিজ নিজ দায়িত্ব নিয়ে খেয়াল করে কাতারগুলো পূরণ করে আপনারা সকলে দাঁড়িয়ে যান। আমরা যথাসময় ঈদের সালাত আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আরেকটি বিষয়, সালাত শেষ হওয়ার সাথে সাথেই আমরা দেখতে পাই যে আপনারা সকলে চলে যান, এটা কিন্তু ঈদগাহের আদব নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বিরোধী কাজ। আমরা যেন সকলেই খুতবা না শুনে আমরা সবাই আমাদের আত্মীয় স্বজন মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করে এখান থেকে যাবো ইনশাআল্লাহ। এখনই ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সকলেই পায়ের সঙ্গে পা, কাঁধের সঙ্গে কাঁধ মিলিয়ে, যাদের টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি আছে অবশ্যই আপনারা আজকে তো উঠে পড়বেনই, যতদিন বেঁচে থাকবেন কেউ কখনো টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি এগুলো পরার কখনোই সাহস করবেন না, এটা ভয়। আল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
وقال النبي الأمين صلى الله অশেষ দয়াতে পবিত্র মাহে রমজান মাসের একটি মাস আমরা সিয়াম সাধনা করে আজকে আমাদের এই মিলন মেলা ঈদুল ফিতর জামাতে আমরা উপস্থিত হয়ে বড় জামাতে আমরা ঈদুল ফিতর জামাতে সালাত আদায় করলাম। এজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসলিম মিল্লাত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনারা তাদেরকে আমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করবেন। আমি আপনাদের জন্য যোগ্যতম নয়, আমি নিজেকে মনে করছি। তারপরেও যেহেতু এই মাদ্রাসায় লেখাপড়া করেছিলাম জন্যই তো আজকে আপনাদের মাঝে কিছু কথা বলতে পারছি। একদিন আমি থাকবো না, আনিস থাকবে না। ধর্মীয় প্রতিষ্ঠানে, দ্বীনি প্রতিষ্ঠানে যারা শ্রম দিচ্ছেন বিনা স্বার্থে, আল্লাহ তাদের এই শ্রমগুলো কবুল করে নিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। অনেক অসুস্থ আছেন, আমার কেন্দ্রীয় গোরস্থান জামে মসজিদের সম্মানিত সাবেক সভাপতি জনাব আলহাজ আব্দুল কুদ্দুস খান অসুস্থ রয়েছেন, সবাই তাকে চেনেন। আল্লাহ তোমার বান্দাকে শেফায়ে কামেলা আজেলা কুল্লিয়া দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই দিনের খাদেম যারা রয়েছেন তাদেরকে তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন। পরিশিষ্ট।